পরমা সবার সামনে প্রমাণ করে যে সঞ্চারী আদিত্যর বড়মার ঘর থেকে সোনার গয়না চুরি করেছে। এরপর সবাই মিলে সঞ্চারীকে কথা শোনালে সঞ্চারী সেই রাগে আদিত্য আর পরমার যে সম্পর্কটা রয়েছে সেই কথা সবার সামনে বলে দেয় আর একটা ভিডিও দেখায়। তারপর আদিত্যর বড় মা পরমার কাছে এসে বলে, ও যা বলছে সব সত্যি, চুপ করে আছো কেন বলো? সেই মুহূর্তে সুদীপা এসে বলে, আপনারা একা কেন পরমাকে দোষ দিচ্ছেন? আপনাদের বাড়ির ছেলেও তো সমান দোষী। পাশ থেকে আদিত্য বলে, কি দোষ করেছি আমি? এতে আমার কোনো দোষ নেই। তখনই আদিত্যর বাবা বলে, তুমি আমার ছেলের সাথে এমন করে কেন কথা বলছো? সুদীপা বলে, আপনার ছেলে আমার স্বামী। এরপর আদিত্য কি কি ঘটনা ঘটেছিল সমস্ত কিছু সবার সামনে খুলে বলে। তারপর সুদীপা অভ্রকে বলে, তোমার সামনে তোমার স্ত্রীকে এমনভাবে অপমান করা হচ্ছে, তুমি কিছু বলবে না? পাশ থেকে আদিত্যর বড় মা বলে, ও কি বলবে, ওর জীবনটা তো আমিই নিজের হাতে নষ্ট করে দিয়েছি। তখনই অভ্র বলে, সেদিন রাতে পরমা আদিত্যর সাথে দেখা করতে যায়নি, আমিও ওর সাথে ছিলাম। আর সঞ্চারীকে বলে, তুমি তো ভিডিওটাতে আমাকে নাওনি, আর পরমা আদিত্যর সম্পর্ক কথাটা আমি প্রথম থেকেই জানতাম। আমরা নিজেদের মধ্যে একটু সময় চেয়েছিলাম, তার মধ্যে আমি বিয়ের রিচুয়ালগুলো না করে ওরকমভাবে চলে গিয়েছিলাম। এই সব কিছুর জন্য পরিস্থিতি দায়ী। এরপর আদিত্য তার বড় মার কাছে এসে বলে, আমাদের ক্ষমা করে দাও না, কাল কালী পুজো, চলো না সবাই মিলে একসাথে আনন্দ করি, আর সঞ্চারীকে গয়নাটা দিয়ে দাও। পাশ থেকে কুন্তলা বলে, সব মেনে নাও, দেখো ভালো হবে। আদিত্য বলে, উনিও আমাদের সাথেই থাকবেন, উনি আপনার সাথে কোথাও যাবে না। তারপর আদিত্যর বড় মা সঞ্চারীকে গয়নাটা দিয়ে সেখান থেকে চলে যাওয়ার সময় আদিত্যর মা বলে, তুমি কোথায় যাচ্ছ? আদিত্যর বড় মা বলে, এবারই ছোটরা নিজেরাই নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে শিখে গেছে, নিজেরাই নিজেদের ক্ষমা করে দিয়েছে, আমার আর কি কাজ? এই বলে সেখান থেকে চলে যায়। এরপর রূপা সুদীপা আর আদিত্যকে বলে, আমি ঘরে যাব। এ কথা শুনে তারা রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর আদিত্যর বাবা কুন্তলাকে বলে, ওই মেয়েটার কি ব্যবস্থা করব? কুন্তলা বলে, তুমি তো আমার জায়গা চেনো, এসো আমি সবটা বলে দেব। আর আপন মনে বলে, সেনগুপ্ত পরিবারের একটা রক্তবীজের ছায়াও সে রাখবে না, শেষ করে দেবে।